নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের মসলা আলু। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি সেদ্ধ করে রাখা আলু, আর নিয়েছি পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা বাটা। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটা খেতে পারেন। তো রান্নাটা করার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু ভেঙে দিচ্ছি, দিয়ে ভালো করে ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এই রান্নাটায় কোনো জলের ব্যবহার করব না, শুধুমাত্র গুঁড়ো মশলা কষানোর সময় একটু জল দেব, তাছাড়া এই সবজিটা আমি জল ছাড়াই করব। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায়, আপনারা বাড়িতে যে কোনো সময় এটা করে ফেলতে পারেন। আর আলু তো সবার বাড়িতেই থাকে। এবার আমি দিয়ে দিয়েছি থেতো করা রসুন আর আদা বাটা। ভালো করে আদা রসুনটা আমি ভালো করে ভেজে নিলাম। লুচি, রুটি, পরোটার সাথে আমরা তো আলু চচ্চড়ি কিংবা আলু ভাজা এগুলো তো খেয়েই থাকি, কিন্তু এইভাবে যদি মসলা আলু করে খান তাহলে দেখবেন অনেক সুন্দর লাগে খেতে। এবার গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি আমি, দিয়ে দিয়েছি লবণ, দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে গুঁড়ো মশলাটা আমি সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা আমি ভেঙে এতে দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারেন। এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এই রান্নাটা অবশ্যই আলুটাকে সেদ্ধ করে নিতে হবে, তাহলে এই রান্নার স্বাদ আরও ভালো হয় আর জলের ব্যবহারও করতে হবে না। ভালো করে আলুটা মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন আলুটা ভালো করে কষানো প্রায় আমার হয়ে গেছে। বেশ সবজিটা বেশ মাখো মাখো হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে অ্যাভয়েড করতে পারেন, তবে চিনি একটু সামান্য দিলে সবজিটা খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এতে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু খুন্তির সাহায্যে আলুগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, তাতে সবজিটা একটু মাখো মাখো হয়ে যাবে। এবার আমি এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে এই রান্নার স্বাদটা আরও ভালো হয়। আমি হাত দিয়েই ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মসলা আলু। এই রান্নাটা অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। সামনেই পুজো আসছে, পুজোর দিন সকালে এটা লুচি রুটি পরোটার সাথে এটা খেতেই পারেন। তার সাথে মিষ্টি থাকলে তো আর কোনো কথাই নেই। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।